আপনারা তো অনেকেই আচার খেয়েছেন, আমের আচার, কুলের আচার, জলপাইয়ের আচার, তেঁতুলের আচার। আমি এবার একটা এমন জিনিসের আচার করে দেখাচ্ছি, আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন, এই হচ্ছে ভাজা মশলা। এখানে আছে 250 চিনি, 250 গ্রাম চিনি, আর এখানে আছে আমার 500 গ্রাম আঙুর। এই আঙুরটা একটু একটু টক দেখে কিনতে হবে, খেয়ে দেখতে হবে আঙুরটা টক আছে কিনা। একটু টক না হলে তো আচারটা ভালো হবে না। এবার দেখুন, আমি এই আঙুর দিয়ে আচারটা তৈরি করে দেখাচ্ছি। তাহলে ভাজা মশলা, 250 গ্রাম চিনি, 250 গ্রাম চিনি আর 500 গ্রাম আঙুর, এই দিয়ে আমি তৈরি করব আমার আঙুরের আচার। আপনারা দেখতে থাকুন। চিনির রসে কেমন আঙুরগুলো ফুটছে দেখুন, টকবক করে। কিন্তু বেশি নাড়ালে হবে না, তবে আঙুরগুলো সব গলে যাবে। আঙুর গলিয়ে দিলে খেতে ভালো লাগবে না। আমি প্রত্যেকটা আঙুরের মুখগুলো সব কেটে দিয়েছি, যাতে চিনির রসটা ভিতরে ভালো করে ঢুকে যায়। আর মশলাটা তৈরি করে নিয়েছি শুকনো কড়াতে 1 চামচ পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা ভালো করে নেড়ে ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। আমার যখন এইটা আচারটা হয়ে যাবে, লাস্টে নামিয়ে একটু ঠান্ডা করে বড় একটা পাতি লেবুর রস এর মধ্যে চিপে দেব, দিয়ে মাখিয়ে দেব। আর দেব পাঁচফোড়ন আর লঙ্কার যে মশলাটা করে রেখেছি সেটা ছড়িয়ে দেব। তবেই হয়ে যাবে আমার আঙুরের চাটনি, আঙুরের আচার, চাটনি নয়, ভুল করে বলে ফেলেছি। হ্যাঁ, আপনারাও তৈরি করুন, করে খেয়ে দেখুন যে কেমন লাগে আঙুরের আচার। এখানে তেঁতুল জলপাই কিছুই নেই, আম নেই, কুল নেই, তেঁতুল নেই, জলপাই নেই। কেমন সুন্দর করে আমি একটু আঙুরের আচার তৈরি করেছি। আপনারা খেয়ে দেখবেন আঙুরের আচারটা কেমন লাগে। মশলাটা দিতে একদম ভুলবেন না, মশলা না দিলে কোনো স্বাদই হবে না। আর এই যখন ফুটবে তখন এতে একটু লবণ দিয়ে দিতে হবে। খুব বেশি লবণ দিলে আবার লবণে পুড়ে যাবে, কেননা এটা তো টক কম, একটুখানি লবণটা দিলে টক টক ভাবটা বেশি আসবে, সেই জন্য একটু লবণ দিতেই হবে আচারে, তা নাহলে পরে টেস্ট হবে না এর। আপনারাও তৈরি করুন, দেখ আমারও শেষ পর্যন্ত তৈরি করার পরে আপনাদের আর একবার দেখাবো।
এই যে দেখুন ফুটছে। তৈরি হয়ে গিয়েছে আমার আঙুরের আচার। দেখুন এবার কত সুন্দর আঙুরের আচারটা হয়েছে। এই দেখুন আমার মশলা দেওয়া হয়ে গেছে, আচার রেডি। কত সুন্দর আচার দেখুন। আর সেই আঙুরের আর সবুজ রং নেই, একদম আচার তৈরি হয়েছে। এবারে ঠান্ডা হয়ে গেলে জারের মধ্যে ভরে রাখতে হবে। আঙুর দেখতে পাচ্ছেন? দেখুন আঙুরেরও আচার তৈরি হয়, কত সুন্দর হয়েছে। রুটি দিয়ে খেতেও বাচ্চাদের ভালো লাগবে, বাচ্চারা রুটি দিয়ে খাবে। আবার আমরা ভাতের পাতে লাস্টের দিকে চাটনির মতন করে যেটা খাই চাটনি, আচার তো আমরা খাই ভাত খেতে গেলে, এই আচার দিয়ে ভাত খাবেন, দেখবেন কত ভালো লাগবে। কেমন হয়েছে আপনারা খাবেন, তৈরি করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করবেন, বন্ধুবান্ধবের মধ্যে সকলকে শেয়ার করবেন, তবে তো আমার কাছে অনেক কমেন্ট আসবে। দেখুন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে আঙুরের চাটনি। এই আঙুরের আচারটা মনে হচ্ছে এটা আঙুরের আচার হয়েছে, একদম আমের আচারের মতন দেখতে। এই যে, এই যে আঙুরগুলোর আর রং নেই, সেই রং চলে গেছে। চিনির রসে ফুটে একদম অপূর্ব খেতে হয়েছে। আমি টেস্ট করে দেখেছি। আর আমাদের বাড়ি তো আচার, আমের আচার যখন হয় 20-25 কিলো আমের আচার তৈরি হয়। এই গরমকাল আসছে, আমার প্রত্যেক দিন আমাদের 5 কিলো করে আচার করে 25 কিলো হবে, তারপরে আমি আচার করা শেষ করব। তোরা কথা বল। আঙুর আচার, কুল আচার, তারপরে ওই দেখি জলপাইয়ের আচার, এগুলো আমার ঘরে তৈরি হবেই। আমাদের বাড়ির সবাই খুব আচার খেতে ভালোবাসে, তবে আমরা টক আচার খাই না। আমাদের সব এরকম চিনি দিয়ে গুড় দিয়ে আমরা আচার তৈরি করি।